রাজধানীতে ব্যাপক সংঘাত সহিংসতা হয়েছে আজ। দফায় দফায় সংঘর্ষে পুড়িয়ে দেওয়া হয়েছে পুলিশ বক্স, গাড়ি।
ভাই বোন, আমার রাজনৈতিক সহযোদ্ধা, আওয়ামী পরিবারের সহযোদ্ধাগণ এবং যারা আমার মতন দালাল, তাদের সকলকে আমি জানাই আমার মুজিবীয় শুভেচ্ছা। কিন্তু ভাই খুব কষ্টে আছি, কালকে আমার মতন এরকম দালালগুলোকে আমি দেখিনি।
আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ঠিক খুঁজে বের করছে, সব ঠিক নেই। তারা ঠিক দেখছে আওয়ামী লীগ জেগে উঠেছে, বন্যার জলের মতো ভাসিয়ে দিচ্ছে দেশের মানুষকে। সিঙ্গাপুরের বিখ্যাত সংবাদ মাধ্যম the Singapore post তার ছাব্বিশ সেপ্টেম্বর সংখ্যায় এক বড় সড় প্রবন্ধ লিখেছে শেখ হাসিনার দলের এই তীব্র গতিতে উঠে আসা নিয়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ভিডিওর শুরুতে দেশের যে চলমান রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু তথ্য জানতে পাই। সে তথ্যগুলো আপনাদেরকে ভিডিও আকারে আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করি। এখানে আমাদের কোনো ব্যক্তিগত মতামত নাই। দর্শক, আমরা ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা বেশি না বলে আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে বিনীতভাবে অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসি।
রাজধানীতে ব্যাপক সংঘাত সহিংসতা হয়েছে আজ। দফায় দফায় সংঘর্ষে পুড়িয়ে দেওয়া হয়েছে পুলিশ বক্স, গাড়ি।
ভাই বোন, আমার রাজনৈতিক সহযোদ্ধা, আওয়ামী পরিবারের সহযোদ্ধাগণ এবং যারা আমার মতন দালাল, তাদের সকলকে আমি জানাই আমার মুজিবীয় শুভেচ্ছা। কিন্তু ভাই খুব কষ্টে আছি, কালকে আমার মতন এরকম দালালগুলোকে আমি দেখিনি। আমাদের দালালরা কোথায় গেল? সবাই কি ঘুমায় পড়ছিলেন ভাই? দালাল ভাইয়েরা আপনারা জাগেন, আপনারা জাগেন। আপনারা যতক্ষণ পর্যন্ত আমাদের সহযোগিতা না করবেন, এই আমার মতন দালালদের সহযোগিতা না করবেন, ততক্ষণ পর্যন্ত তো আমাদের দালালির খেতাব পাবো না।
তো আজকে আপনাদের একটা কথা বলি ভাইজান, আপনার অনেক ভাই গত তিন চার দিন যাবৎ ব্যাপক সাপোর্ট করছেন, এই সাপোর্ট আরো বেশি চাই। এই সাপোর্ট এই সাপোর্ট যাতে পিনাকি বা ইলিয়াসের চেয়ে বেশি হয় আমাদের সাথে, সেইটা চাই। আজকে দয়া করে সবাই কমেন্টস একটা কথাই লিখবেন, শেখ হাসিনা আসবে বাংলাদেশ আসবে। আজকে এই লেখাটার উপরেই, অন্য কোনো কমেন্টস এর দরকার নাই। প্রয়োজনে একজনে পঞ্চাশ বার এই কমেন্টস করেন, কিন্তু একটাই কমেন্টস হবে, শেখ হাসিনা আসবে বাংলাদেশ আসবে। সাবস্ক্রাইব করেন, অন্যদেরকে উৎসাহিত করেন। আমার মতন দালাল যারা আছে তাদের বলেন যে দালালি এইখানেই করো, কারণ ছাত্রীদের পিছনে দালালির চাইতে আমরা আমাদের পেছনেই করি, যেহেতু আমরা আওয়ামী লীগের দালাল। তো এতক্ষণ আপনারা আমার অনেক কথাই শুনলেন, সরি যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, কারণ আমি আমাকে দালাল বলতে ভালোবাসি। আওয়ামী লীগের দালাল, শেখ হাসিনার দালাল। আমি কোনো ভাই লীগের দালাল না, ভাইয়ের দালাল না, আমি আওয়ামী লীগ আর শেখ হাসিনা বঙ্গবন্ধুর দালাল। থাম্বনেলটা দেখে নিশ্চয় বুঝতে পারছেন জনাব মাহফুজ আলম, উনি এক সাংবাদিক সম্মেলনে কি কথা বলেছিলেন এবং কি ওনার এত ভয়, এত বড় একজন পালংবাদ নেতা, উনি ভয় পেয়ে গেলেন আমার পালংবাদ। তো আসুন চলুন একটু পালংবাদ ভাইয়ের দু একটা কথা শুনে এরপরে আসছি আবার। তো এখানে আমি তিন চারটা ভিডিও দেখাবো যেগুলোর উপরে আমি কথা বলবো। ধন্যবাদ সাথে থাকার জন্য।
তো ভিসি নিয়োগ হইলো দশজন বিএনপির, তিনজন জামাতের হইলো। তারপরে ধরেন আরো এরকম জামাতে যদি ভিসি না হয় প্রভিসিটা জামাতের হইলো, অ্যাডমিনটা কে নিবে এটা নিয়ে কারাকারি হইলো। তো এগুলো আমার চোখের সামনে ঘটছে। কারণ হচ্ছে গত এক বছরে আমরা দেখা, আমাদের দেখা মতে আসলে আওয়ামী লীগ ছিল না, সাংবাদিক হিসেবে আওয়ামী লীগ ছিল না, ছিল বিএনপি জামাতের লোকরা। রাজনৈতিক দলগুলো আসলে চাইলে, আমি যেটা বললাম, এই সরকারের আমলে অনেকগুলো জিনিস ফ্যাসিলিটেট করতে পারত।
তো ভাইজানেরা ভিডিওগুলো দেখলেন, প্রথম ভিডিওতে সেই আমাদের পালংবাদ নেতা মাহফুজ আলম সাহেবের না কাঁপছে। তো শুধু ওনার না, আসলে এটা পুরো আপনার এই পারিষদ বর্গের নানাই কাঁপছে। এই যে ইউনূস কাকা বুড়া মানুষ, ওনারটা তো দাঁড়াই না। ওনার এখন কি করতে হয় জানেন? ওনার এখন ওই যে তাবা রাম লামিয়া মোর্শেদের সাথে উনি যখন থাকতে যায় তখন ওনাকে গ্যাসের চুলাতে তাবা দিয়ে সেটার উপর সেঁকতে হয় পাঁচ মিনিট, এরপরে যায় টোয়েন্টি পার্সেন্ট খাড়ায়, তাছাড়া খাড়ায় না। তো ওনাদের সবারই ডানা কাঁপছে জোরে। এখন দেখেন এই কাপাকাপিটা কিন্তু আসলে কোথায়? এই কাপাকাপিটা কিন্তু অনেক কিছুতে আছে। ওনারা ভেবেছিলেন যে আওয়ামী লীগকে ব্যান করে পুলিশ আর্মি দিয়া দৌড়াইয়া ঘরবন্দি করে রাখা যাবে, কিন্তু ওই যে আমার ছোট ভাই, ছোট বোন, বড় ভাই, রাজনৈতিক সহযোদ্ধারা, ওরা কিন্তু কয় যে না না না, আমরা তো কোনো কিছুই করব না গোপনে, হবে না কোনো কিছু গোপনে, সব হবে ওপেনে। সুতরাং ওনারা পাঁচজন পারুক, দশজন পারুক, পাঁচশো জন পারুক আর এক হাজার পারুক, কন্টিনিউ আছে ঝটিকা মিছিল বা এমনি মিছিল ধরতেছে, আমাদের নেতাদের ধরতেছে, কিন্তু কোনো ভয় ডর নাই আমার ভাইদের কাছে। এখনো যাদের কাছে একটু একটু ভয় ডর আছে তাদেরকে ওই থিওরি দেন, আমরা কারা? আমরা দালাল। আমরা কারা? আমরা দালাল। আমরা দালাল ভাই, ও ভাই দালাল, ঘরে থাক আর বাইরে থাক, তুমি আমি সবাই দালাল, বাইরে হবে এই রাস্তায়। সুতরাং আমাদের মিছিলগুলা, আমাদের প্রোগ্রামগুলা যেগুলো আমরা করি, ভিডিও করি, আবার ওপেন ছেড়ে দেই, এইটা তাদের আতঙ্ক যে মানে আওয়ামী লীগের এই দালালগুলার কোনোভাবেই ঠেকানো যাচ্ছে না, আর সেই জন্যই কাঁপছে। এবং ওনাদের এই কাঁপাকাঁপি অতি দ্রুত আসবে যখন ওনারা পাছার নিচে আর চেয়ারও পাবেন। দ্বিতীয় একটা ছবি দেখেছেন, হান্নান মাসুদ, উনি মাপ চেয়েছেন, মহামান্য হান্নান মাসুদ। কেন? ওই যে ওনারা যে চাঁদাবাজ সারা বাংলাদেশে লাগাইছিলেন, যেখান থেকে কমিশন খাইতেন উনি, সেই চাঁদাবাজদের দুইজন আবার ধরা খেয়েছেন, যাদেরকে এর আগে উনি ছাড়িয়ে এনেছিলেন। সে চাঁদাবাজরা ধরা খাওয়ার পর আজকে নাকি ক্ষমা
আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ঠিক খুঁজে বের করছে, সব ঠিক নেই। তারা ঠিক দেখছে আওয়ামী লীগ জেগে উঠেছে, বন্যার জলের মতো ভাসিয়ে দিচ্ছে দেশের মানুষকে। সিঙ্গাপুরের বিখ্যাত সংবাদ মাধ্যম the Singapore post তার ছাব্বিশ সেপ্টেম্বর সংখ্যায় এক বড় সড় প্রবন্ধ লিখেছে শেখ হাসিনার দলের এই তীব্র গতিতে উঠে আসা নিয়ে। প্রবন্ধের শিরোনাম তারা দিয়েছে Awami League down but not out. তার মানে আওয়ামী লীগের গ্রাফ, আওয়ামী লীগ একটু নিচে নেমে এসছে কিন্তু শেষ হয়ে যায়নি। আর এজন্যই বিদেশের যেসব শক্তি যারা পতন ঘটিয়েছিল আওয়ামী লীগ সরকারের, সেই আমেরিকা, ব্রিটেন, তারা হঠাৎই আওয়ামী লীগের প্রতি প্রেম দেখিয়ে বলতে শুরু করেছে আওয়ামী লীগের ফিরে আসার সম্ভাবনা প্রবল, তবে শেখ হাসিনাকে সরাতে হবে নেতৃত্ব থেকে। এই বিষয় নিয়ে গতকাল গতকাল আমি একটি ভিডিও করেছি, আপনারা হয়তো দেখেছেন, না দেখে থাকলে দয়া করে দেখে নেবেন যে এই যে একটা দাবি উঠেছে যে শেখ হাসিনাকে পাল্টে দিয়ে শেখ হাসিনার অবশ্যম্ভাবী প্রত্যাবর্তন কেন, কেন সেই বিষয়টি নিয়ে এইবার ওই পত্রিকা যে আলোচনা করেছে, মানে সিঙ্গাপুর পোস্ট, সেটা ছোট্ট করে আপনাদেরকে বাংলায় বলে দিচ্ছে। সেখানে বলা হয়েছে, শেখ হাসিনার অবশ্যম্ভাবী প্রত্যাবর্তন, ইউনূস সরকারের অপশাসনের বিরুদ্ধে জনমত। এই খবর দিয়ে সিঙ্গাপুর পোস্ট বলছে, ঢাকায় বাড়ছে আওয়ামী লীগের প্রভাব, ঢাকায় আওয়ামী লীগের মিছিল ও সমাবেশের সংখ্যা দিন দিন বেড়ে চলেছে, যা সরকারি নিষেধাজ্ঞা সত্ত্বেও জনগণের মধ্যে শেখ হাসিনার ক্রমবর্ধমান সমর্থনের স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে। একই কথা বলছে ভারতের সংবাদ সরকারি সংবাদ মাধ্যম অল ইন্ডিয়া রেডিও। তারা এই মাসের এই কয়েকদিন আগেই এক বিশেষ প্রতিবেদনে বলেছে, তীব্র গতিতে দেশের রাজনীতিতে নিজের স্থান শক্ত করে নিচ্ছে শেখ হাসিনার দল। আর সবচেয়ে বড় কথা হলো, যে দমন পীড়নের ভয়ে মানুষ চুপ করেছিল কয়েকটা মাস, সেই ভয় কিন্তু কেটে গেছে অনেকটাই মানুষের। দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে পুলিশ একদিনেই দুশো চুয়াল্লিশ জন আওয়ামী লীগ কর্মীকে গ্রেপ্তার করেছিল, যা এ পর্যন্ত দৈনিক হিসাবে সর্বোচ্চ সংখ্যা। এর আগে বিভিন্ন অভিযানে আরো কয়েক হাজার নেতা কর্মী গ্রেপ্তার হয়ে জেলখানায় রয়েছেন, তবু মানুষ ভয় পাচ্ছে না। উল্লেখযোগ্যভাবে সেপ্টেম্বরের শুরুতে বাংলাদেশের ঢাকার সংসদ ভবনের কাছে এক হাজারেরও বেশি আওয়ামী লীগ কর্মী বিক্ষোভ প্রদর্শন করেছে। এছাড়া তেজগাঁও এলাকায় কয়েক হাজার মানুষ এবং গুলিস্তানের বায়তুল মোকাররম মসজিদের কাছে কয়েক হাজার মানুষের সমাবেশ হয়েছে। একই ছবি সারা দেশের অন্যান্য শহরে। এই যে মানুষ এভাবে ব্যাপকভাবে বিপুলভাবে রাজপথে নেমে এসেছে ও আসছে, এরা সবাই যে আওয়ামী লীগের কর্মী বা সমর্থক বা আওয়ামী লীগকে ভোট দিয়ে এসেছে এতকাল, তা কিন্তু নয়। এদের অনেকেরই রাজনৈতিক পরিচয়ে আওয়ামী লীগ ছিল না কোনোদিন। এদের অনেকেই এমনকি বিএনপি দলের প্রতি অনুরক্ত ছিল, কিন্তু এখন আওয়ামী লীগের মিছিলে এসে তারাই স্লোগান দিচ্ছে আওয়ামী লীগের সরকার বারবার দরকার। বাংলাদেশে আমার এক ভক্ত দর্শক আছে, শিক্ষিত যুবক। তার কথা অনুযায়ী আগে সে কখনো আওয়ামী লীগ করেনি, করতো না। তার নিজের কথায় সে ব্যক্তিগতভাবে অরাজনৈতিক মানুষ হলে ভোট দিত বিএনপিকে, সুতরাং বিএনপিকে সমর্থন করত। কারণ তা সে বলল যে শেখ হাসিনার দেশ চালনার পদ্ধতির সে ছিল তীব্র সমালোচক। তার বিএনপিকে সমর্থন করার আরো একটা বড় কারণ, মুক্তিযুদ্ধের সমস্ত শ্রেয় শেখ হাসিনার পরিবার দখল করে নেয়ার যে রাজনীতি, সেই রাজনীতির সে বিরোধী। কিন্তু যেভাবে গত বছর পাঁচ আগস্টে শেখ মুজিবের ভাস্কর্য ভাঙা হলো, তার মাথায় প্রস্রাব করলো কিছু নোংরা বিপ্লবী, রাজাকার, সেই মুক্তিযুদ্ধের বিরুদ্ধ শক্তিরা দেশ থেকে মুক্তিযুদ্ধের স্মৃতি মুছে দেওয়ার যে অভিযান শুরু করলো, সে সেটা মানতে পারেনি। আর তখনই তার বিশ্বাস জন্মালো যে বিএনপি আগে সেই মুক্তিযুদ্ধের সময় জিয়াউর রহমানের ভূমিকা যাই থাকুক না কেন, বিএনপি, বর্তমান বিএনপি, তারাও রাজাকারের একটি সংস্করণ ছাড়া অন্য কিছু নয়। সে নিজেকে মানসিকভাবে সরিয়ে নিল বিএনপি থেকে। পরিবর্তনের সেই শুরু, তারপর থেকে গত কয়েক মাস ধরে সেই পরিবর্তন আরো গভীর হয়েছে অন্তর্বর্তী সরকারের অপশাসনে। রাজনীতি, অর্থনীতির চূড়ান্ত বিপর্যয় মানুষকে ঠেলে দিয়েছে সরকার বিরোধিতার পথে। মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের এক বছরে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থার চরম অবনতি হয়েছে। এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের মতে দু হাজার পঁচিশ অর্থ বছরে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধি মাত্র তিন দশমিক নয় শতাংশে নেমে এসেছে, যা আগে ছিল ছয় দশমিক ছয় শতাংশ। মুদ্রাস্ফীতি আগস্ট দু হাজার পঁচিশে মুদ্রাস্ফীতি পৌঁছেছে আট দশমিক দুই নয় শতাংশে, জুলাইয়ে তা ছিল আরো বেশি, আট দশমিক পাঁচ পাঁচ শতাংশ। বেকারত্বের হার রেকর্ড উচ্চতায় পৌঁছেছে। ব্যাপক কর্মচ্যুতির কারণে লাখ লাখ মানুষ নতুন করে বেকার হয়েছে। বিশেষত যুব বেকারত্ব ভয়াবহ রূপ নিয়েছে দেশে, যার পঁচাশি শতাংশই হচ্ছে নারী। নারীদেরকে ঘরের মধ্যে ঢুকিয়ে রাখার, বস্তাবন্দি করার প্রয়াস শুরু হয়েছে ব্যাপকভাবে। আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ বাংলাদেশকে আর ঋণ না দেয়ার সিলিং আরোপ করে দিয়েছে, যা দেশের চলতি আট দশমিক চার চার বিলিয়ন ডলার ঋণের ওপরে আর উঠতে পারবে না। বৈদেশিক মুদ্রা রিজার্ভ পঁচিশ বিলিয়ন ডলারের নিচে নেমে এসেছে, যা মাত্র চার মাসের আমদানি বিল মেটাতে সক্ষম। আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ভয়াবহ। ইউনূস সরকারের আমলে আইন শৃঙ্খলা পরিস্থিতির মারাত্মক অবনতি, সবদিকে বেড়েছে মব সন্ত্রাস। বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদের প্রতিবেদন অনুযায়ী দু হাজার চব্বিশ সালের চৌঠা আগস্ট থেকে পাঁচ আগস্ট থেকে দু হাজার পঁচিশ সালের জুন পর্যন্ত তিনশো তিরিশ দিনে দু হাজার চারশো বিয়াল্লিশটি সাম্প্রদায়িক হামলার ঘটনা ঘটেছে। এটাও রেকর্ডেড, রেকর্ড হয়নি, থানা থেকে পুলিশ ফেরত দিয়েছে, এরকম ঘটনাও অজস্র। এর মধ্যে রয়েছে, এই সাম্প্রদায়িক হামলার মধ্যে রয়েছে সংখ্যালঘুদের হত্যা, মানে হিন্দুদের হত্যা, ধর্ষণ, উপাসনালয়ে হামলা এবং সংখ্যালঘু পরিবারের ঘরবাড়ি সম্পত্তি দখল। এই যে আপনারা এই যে শুনলেন খাগড়াছড়িতে এক দুদিন আগে সেখানে একটি উপজাতি মহিলা, পাহাড়ি মেয়ের স্কুলের মেয়ে, তাকে ধর্ষণ করা হয়েছে এবং সেই নিয়ে পাহাড়ে এখন আগুন জ্বলছে। শুধুমাত্র দু হাজার পঁচিশ সালের প্রথম সাত মাসে তিনশোটি শিশুকন্যা নির্যাতনের ঘটনা ঘটেছে। মাগুরা জেলায় এক আট বছরের মেয়ের সাথে ধর্ষণ ও হত্যার ঘটনার পর সারা দেশে প্রতিবাদ, তীব্র প্রতিবাদ হয়। নিজেদের সমস্ত ব্যর্থতা ঢাকতে এই সরকার শেখ হাসিনার কৃত অত্যাচারের বিচারের কথা বলে নিজেদের ব্যর্থতা চেপে দেওয়ার চেষ্টা করছে। মানুষ প্রথম দিকে সরকারের এই প্রয়াস বুঝতে পারেনি, কিন্তু এখন বুঝে গেছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার অনুপস্থিতিতে বিচার শুরু করেছে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে। ট্রাইব্যুনাল তাকে সমস্ত অপরাধের কেন্দ্রবিন্দু হিসেবে আখ্যায়িত করেছে। জুলাইয়ে তিনি আদালত অবমাননার দায়ে ছয় মাসের কারাদণ্ড পেয়েছেন। বাংলাদেশ ভারতের
তো প্রিয় দর্শক, এই বিষয়গুলো আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।